তুমি এখানে কি করছো অপালা? যাও এখান থেকে যাও।
অন্তরা, ও কিন্তু মায়ের কথায় এ বাড়িতে এসেছে, ওকে তুমি অপমান করতে পারো না।
আসলে আন্টি, আমার কি মনে হয় জানেন, উনি বোধহয় সত্যিটা সহ্য করতে পারছেন না।
চিনি যে মিথ্যে কথা বলছে সেটা তুমি কি করে জানলে?
না, আমার ঘাবড়ালে চলবে না, লড়াই শুরু হয়ে গেছে, আর সেটা কর্তামা, অপালা ম্যাডাম আর এই বাকি দলবলের সঙ্গে। ময়দান থেকে পালাতে শেখেনি চিনি।
কারণ আন্টি, তার সাক্ষী তো আমি নিজে। দ্রোণ তো ওকে ঘরে থাকতেই দেয়নি, ঘর থেকে বের করে দরজা বন্ধ করে ফুলশয্যার রাতে একা একা ঘুমিয়েছে।
ও মা, তাই নাকি অপালা ম্যাডাম? তা আপনি এত সবকিছু কি করে জানলেন বলুন তো? ছোট মালিক কি দরজা বন্ধ করে দিয়েছিলেন? আপনার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিলেন বুঝি?
তুমি কি করে জানলে চিনি যে ঠিক সেটাই ঘটেছিল?
তা অপালা ম্যাডাম, আপনি কি করে জানলেন যে ছোট মালিক ঘরে একাই ছিলেন? আপনি গিয়ে দেখেছিলেন? কেন বলুন তো, কেন গিয়েছিলেন আপনি আমাদের ঘরে? আপনি যদি জানতেনই আমাকে ঘর থেকে বের করে দিয়েছেন ছোট মালিক, তাহলে আপনি ওখানে কেন গেছিলেন একা অত রাতে? আপনার কি ফুলশয্যার ইচ্ছে জেগে উঠেছিল?
মুখ সামলে কথা বলো চিনি।
ছি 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 ছি, কি মুখের ভাষা! হ্যাঁ, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার।
ড্রাইভারের মেয়ে তো, ভদ্রতা সভ্যতা শিখবে কোথা থেকে?
হ্যাঁ, লজ্জা করে না? দুদিন হলো বিয়ে হয়েছে, স্বামী ঘরে নিচ্ছে না, কোথায় মুখ লুকিয়ে থাকবে তাহলে চোপা করছো?
না পিসিমণি, আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দেননি, এ কথা মিথ্যে। আর উনি আমাকে ঘরে নেননি, সে কথাও মিথ্যে। আচ্ছা আপনারাই বলুন না, আমার স্বামী যদি আমাকে ঘর থেকে বেরই করে দেবেন, তাহলে আমি মাটিতে ঘুমিয়ে আছি দেখে আমার স্বামী এত যত্ন করে বালিশের মতন করে এই গাঁটছড়াটা আমার মাথার তলায় কেন দিয়ে যাবেন? উনি যদি আমাকে তাড়িয়েই দিতেন, তাহলে উনি নিশ্চয়ই গাঁটছড়ার গিটটা খুলে ফেলে দিতেন, তাই না? আপনারা আমাকে মাটিতে শুতে দেখলেন, কিন্তু এই গাঁটছড়াটা দেখতে পারলেন না।
আশ্চর্য, এটা তো ঘরে ছিল, এখানে এলো কি করে?
একদম বাজে কথা বলবে না। জোর তোমাকে জুন দিয়ে গেছে, ওটা তুমি নিজে নিয়েই বেরিয়েছো।
বেশ, সেই কথা সত্য অসত্য না হয় ছোট মালিককেই জিজ্ঞেস করা হোক। জিজ্ঞেস করে নিন না যে উনি গাঁটছড়াটা আমার মাথার তলায় বালিশ করে দিয়ে গেছিলেন কিনা।
রাইট, হতেই তো পারে ও পরে ঘর থেকে এই জোরটা নিয়ে এসেছে।